আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আসাদুর রহমান। আমার শারীরিক অসুবিধা ছিল, এই দুই হাত এদিক থেকে এবং এদিক থেকে ঘুমালে পরে অবশ হয়ে যেত আর কি। এরপরে ঝিমঝিম করতো। এরপরে যখন আমাদেরকে এই ডাক্তারকে দেখাইলাম, উনি এমআরআই করালো। এমআরআই করার পরে দুইটা পয়েন্ট আইডেন্টিফাই হলো যে এখানে সার্জারি, লেজার সার্জারি করার দরকার, করলে এটা ভালো হয়ে যাবে। প্রথম আমি নভেম্বরের এগারো তারিখ ফার্স্ট অপারেশন করিয়েছিলাম এদের কাছ থেকে, এবং their service and support আর বলবো যে in regards to medicinal issues was very good. এবং ফার্স্ট স্টেপটা হওয়ার পরে উনি বলেছিলেন যে সেকেন্ড স্টেপটা আর দেড় মাস অথবা দুই মাসের ভিতরে করতে হবে। আমি সেই অনুযায়ী সেকেন্ড আমার সি ফোর ফাইভ এবং সি ফাইভ সিক্স সার্ভাইকাল, এই দুইটা পয়েন্টের জন্য এই গত বুধবার দিন ওয়েনেসডে আমার এই অপারেশনটা হয়েছে। একটা লম্বা সময় নিয়ে সামনে পিছন দুই দিক থেকে করেছেন। এবং আমি বলবো যে লেজার সার্জিক্যাল ইস্যুতে, লেজার সার্জারি ইস্যুতে এখানে যারা আছেন, ডাক্তার ইয়াকুব স্যার, সরোয়ার সাহেব এবং অন্য ডাক্তার যারা আছে, যারা ইনফ্যাক্ট যারা অপারেশনাল অপারেশন থিয়েটারে থাকেন, তারা they are very much expert in this regard. First initially যে অ্যানেস্থেশিয়া করার থেকে শুরু করে সমস্ত পয়েন্টগুলোতে খুবই সাপোর্টিভ এবং রোগীর সাথে ওই অবস্থায় কথা বলে, ভালো ভালো কথা বলে তার অপারেশন করতেছেন, ভালো হয়ে যাবেন, এই ধরনের আশ্বাস। মানে অপারেশন পিরিয়ডে ডাক্তারদের এত সুন্দর কথা, এই ধরনের কথা আমরা তো অনেক জায়গায় কাজ করেছি, দেখেছি, বাট অনেক সময় বিরক্ত হয়ে তারা তাড়াতাড়ি কাজ করে চলে যায়। বাট এখানে আমরা খুব ধৈর্য সহকারে এবং ধীরে সুস্থে রোগীর সাথে কথা বলে বলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এখন কেমন লাগছে, অথবা আপনি ব্যথা হলে বলবেন, তো এই ধরনের ইস্যুগুলোকে রেজ করা, এটা আমি খুব কম পেয়েছি এখানে যেটা পেলাম। সো আমি আশা করি যে B L C S Institute and Hospital যেটা, আল্লাহ তাআলা এদেরকে আরও বড় করুক এবং মানুষের দোয়া এদের সাথে আছে এবং সাপোর্ট যেভাবে দিয়ে যাচ্ছে, আশা করি ভবিষ্যতে তারা এইভাবে দিবে। আর আমি এই যে লাস্ট যে অপারেশনটা করালাম সি ফোর ফাইভ এবং সি ফাইভ সিক্স, এটা করার পরে তিন দিন বা সেভেন্টি টু আওয়ার্সের মতোই শোয়া ছিলাম। এরপরে আজকে আমাকে বসিয়েছে, বসানোর পরে ট্রাকশন এবং ফিজিওথেরাপি এগুলো যা লাগা দিয়েছে, দেওয়ার পরে আমি ভালো আরাম ফিল করছি এবং কিছু গাইডলাইন আমাকে দিয়ে দেওয়া হয়েছে যেটা আমি যদি ফলো করি ইনশাআল্লাহ ও সামনে আমার অসুবিধা হবে না। যে অসুবিধা না আমার ছিল আসলে, যেটার কারণে আমি অপারেশনের জন্য এসেছিলাম, সেটা ফিল হচ্ছে না এখন এই মুহূর্তে। এই মুহূর্তে আমি সেভেন্টি টু আওয়ার্স পার হওয়ার পরে ওই যে পায়ে সমস্যা ছিল, যেটা উপর থেকে আসলে নামতো, যেটা আমরা অতটা বুঝতাম না, যেটা উনি বুঝছেন, ওই অপারেশনটা উপরে করার পরে সার্ভাইকাল ডিস্কে করার পরে এটা এটা কমে গেছে মনে হচ্ছে। তারপরও যদি কোনো সমস্যা হয় উনি বলে দিচ্ছেন যে ওনার সাথে আবার সাক্ষাৎ করার জন্য। তো thank you very much. আমরা আশা করবো যে সবাই এই BLCS Institute and Hospital support এই ধরনের রিলেটেড ডিজিজের জন্য এবং এই ধরনের সার্জিক্যাল অপারেশনের জন্য এখানে বেটার মনে করি। খুব কাটাছেঁড়া কম, অল্প সময় এবং মেজর কিছু না করে একটা ভালো একটা পারফরমেন্স শো করা, এটা আমাদের কাছে খুব ভালো লাগে, আমাদের জন্য, আমাদের দেশের জন্য আমি মনে করি এটা খুব ভালো জিনিস। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।